রাত তখন তিনটে, চারদিকে একটাও শব্দ নেই। আর তখনই সেই পরিত্যক্ত লাশ কাটা ঘরের ভেতর থেকে শোনা গেল দরজা বন্ধ হওয়ার শব্দ। কে যেন ফিসফিস করে বলছে, এবার তোর পালা। এই ঘটনা কোনো গল্প না, এটা রফিক ডোমের জীবনের সত্যিকারের ভয়ঙ্কর অধ্যায়, যেটা শুনলে তোমার শরীরের লোম দাঁড়িয়ে যাবে।
লাশ কাটা ঘরের অভিশাপ, এক ডোমের ভয়াবহ অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনি শুনছেন ভূতের বাক্স। চলুন তাহলে আর দেরি নয়। আমার নাম রাজীব। আমি ঢাকা থেকে একটু দূরে একটি প্রত্যন্ত গ্রামে কাজ করতাম, মেঘডুবি নামের এক অজপাড়া গায়ে। বছর দশেক আগে সরকারি কাজে গিয়ে সেখানে একটি পুরনো হাসপাতালের লাশঘর দেখি, যেটা বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। এলাকাবাসী একে বলে ডোমঘর, যেখানে একসময় লাশ কাটা হতো, ময়নাতদন্ত হতো। আর সেই ঘরের সঙ্গে জড়িয়ে আছে ভয়ঙ্কর এক অতীত। এই গল্পটা আমি নিজে শুনেছি হাজি রফিক ডোম নামের একজন প্রবীণ মৃতদেহ প্রস্তুতকারকের কাছ থেকে, যিনি নিজেই সেই ঘরের শেষ মানুষ ছিলেন এবং শেষ অভিশপ্ত রাতের সাক্ষী। হাজি রফিক ডোমের মুখে শোনা গল্প। ছোটবেলা থেকেই আমি লাশ ধোয়া, কাফন পরানো আর দাফনের কাজে বাবার সাথে বের হতাম। যখন একটু বড় হলাম, তখন আমাকে নেওয়া হয় মেঘডুবি ইউনিয়নের পুরনো হাসপাতালের মর্গে। সেই জায়গাটার চারপাশে ঘন বাঁশঝাড় আর নির্জনতা এমন ছিল যেন রাতের বেলা চাঁদ উঠলেও আলো ঢুকত না। হাসপাতাল বন্ধ হয়ে গেলেও মর্গ তখনও খুলে রাখা হতো, শুধু সরকারিভাবে কোনো অচেনা লাশ এলে কাটাছেড়া করতে। আমার দায়িত্ব ছিল সেই মর্গ পরিষ্কার রাখা, আর কখনো কখনো সরকারি চিঠি পেলে লাশ কাটার ব্যবস্থাও করতে হতো। কিন্তু দু হাজার তিন সালের একটা শীতের রাতে ঘটল এক ভয়াবহ ঘটনা, যেটা আজও ভুলতে পারি না। ভয়ের রাত শুরু হয় একত্রিশ ডিসেম্বর, বছরের শেষ রাত। হাসপাতালে সবাই ছুটি নিয়েছে, শুধু আমি আর এলাকার থানার দুই পুলিশ ছিলাম দায়িত্বে। রাতে একটা পচা লাশ আসলো, মাঝবয়সী এক অজ্ঞাত লোক, যাকে কেউ চিনতে পারল না। গলায় রশির দাগ, চোখ দুটো অদ্ভুতভাবে ফেটেছিল। মনে হচ্ছিল ওর মৃত্যুর আগ মুহূর্তে কিছু ভয়ঙ্কর দেখেছিল। আমাকে বলা হলো লাশ কাটার আগে ময়নাতদন্তের জায়গায় রেখে দিতে। রাত তখন একটা। ঘরে লাশ রাখার পর দরজা বন্ধ করে বাইরে এসে দাঁড়ালাম। ঠান্ডা হাওয়া বইছে, বাঁশঝাড়ে যেন কেউ হেঁটে বেড়াচ্ছে।
হঠাৎ দেখি দরজা ক্লিক করে খুলে গেল নিজে নিজেই। আমি ভেবেছিলাম হয়তো বাতাসে খুলেছে। এগিয়ে গিয়ে দেখি লাশের মাথার কাপড়টা নিজে নিজেই খুলে গেছে, আর চোখ দুটো যেন সরাসরি আমার দিকে তাকিয়ে আছে। আমি ঘাবড়ে যাই। মনে মনে দোয়া পড়তে পড়তে কাপড়টা আবার জড়িয়ে দিয়ে দরজা বন্ধ করে বাইরে চলে আসি। প্রকৃত আতঙ্ক শুরু হয়। দুটো কুড়ি নাগাদ আমি বাইরে বসে বিড়ি খাচ্ছি। হঠাৎ শুনি ঘরের ভেতর থেকে যেন কাঁচ ভাঙার আওয়াজ এলো। দৌড়ে যাই, দেখি ভেতরের পোস্টমর্টেম টেবিল ঘষাঘষি করে নিজে নিজে নড়ছে, আর লাশটা টেবিল থেকে অর্ধেক ঝুলে আছে। আমি ভয় পাথর হয়ে গেলাম। এরপর যেটা দেখলাম সেটা এখনও মনে করলে গায়ে কাঁটা দেয়। লাশটা ধীরে ধীরে উঠল। হ্যাঁ, ঠিক শুনেছ, লাশটা টেবিল থেকে নামল আর একটা ভাঙা কাঁচের টুকরো হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলা কাটতে লাগল, যেভাবে ওর গলায় দাগ ছিল। আমি চিৎকার করে পেছনে ফিরতেই দেখি দরজা বন্ধ, অথচ আমি তো খুলেই রেখেছিলাম। দেখতে দেখতেই আমার বুক কাঁপতে শুরু করল, হাত পা অবশ হয়ে এলো, মাথার ভেতরটা ঝাঝা করছিল, আর তখনই আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। পরদিন সকালে থানার দুই পুলিশ সদস্য এসে মর্গের সামনে আমাকে পড়ে থাকতে দেখে। তারা ভেবেছিল আমি হয়তো ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমার চোখ খোলা, মুখ থমথমে, চোখের কোনায় শুকিয়ে যাওয়া ফেনা, তারা বুঝতে পারল কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। একজন পুলিশ সাথে সাথে চোখে মুখে পানি ছিটিয়ে দিল। আমার জ্ঞান ফিরল, কিন্তু মুখটা ছিল একেবারে সাদা আর চোখ দুটো যেন কিছু একটার খোঁজে চারপাশ খুঁড়ছে। আমি কিছু বলছিলাম না, শুধু কাঁপছিলাম। তারা আমাকে ধরে বাড়িতে পৌঁছে দেয়। এরপর শুরু হলো আমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়। আমি প্রতিদিন রাতে ঘুমালে একই স্বপ্ন দেখতাম। সেই লাশটা আবার টেবিল উঠে দাঁড়ায়, আয়নার সামনে গিয়ে নিজের গলা কাটে আর আমাকে বলে, তুই দরজা বন্ধ করেছিলি না, এখন তোর পালা। আমার ঘর থেকে অদ্ভুত গন্ধ বেরোত, যেমন গন্ধ মৃতদেহ থেকে আসে। রাত বিরাতে উঠে গিয়ে দেয়ালে মাথা ঠুকতাম। পরিবারের মানুষগুলো ভয় পেত। ধীরে ধীরে আমি কথা বলা বন্ধ করে দিলাম, শুধু বসে থাকতাম এক জায়গায়। মানসিক চিকিৎসা করানো হলো, নিউরোসাইকিয়াট্রি বড় ডাক্তার দেখানো হলো, ওষুধ দেওয়া হলো ঘুমের জন্য, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। পরিবারের শেষ চেষ্টা। তিন মাস পরে আমাকে নিয়ে পরিবার গেল নরসিংদীর এক বড় মাদ্রাসার সম্মানিত হুজুরের কাছে। তিনি ছিলেন একজন হাফেজ, বুজুর্গ মানুষ, যিনি দীর্ঘদিন ধরে জিন আর অভিশপ্ত আত্মা নিয়েই কাজ করেন। তিনি প্রথম দিন আমার দিকে তাকিয়ে বললেন, ওর শরীরে শুধু ভয় না, কিছু আটকে আছে, কিছু একটা আসরে আছে ওর ওপর। ওর চোখে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ছায়ার চিহ্ন। ঝাড়ফুঁক আর রুকাইয়ার বিস্তারিত সাত রাতের যুদ্ধ।
হুজুর সাত দিন আমাকে নিয়ে রুকাইয়া শুরু করেন। প্রতিদিন সন্ধ্যার পর আমাকে রাখা হতো একটি আলাদা ঘরে। সেখানে চার কোণে তিনি সুরা বাকারা, সুরা জিন, আয়াতুল কুরসি আর সুরা ইয়াসিন পড়ে লিখে চার কাগজ রাখতেন। ঘরের ভেতর ছোট্ট একটি কুপির আলো, চারপাশে ধূপ জ্বলছে। প্রথম দিন আমি চিৎকার করে উঠি, মুখ দিয়ে গর্জনের মতো আওয়াজ আসে, যেটা আমার নিজের নয়। হুজুর বলেন, জিনটা আত্মা নয়, এটা সেই লাশের ছায়া। মৃতদেহ যদি অন্যায়ভাবে অপবিত্র অবস্থায় সৎকার হয়, সে আত্মা বদলা নেয়। তৃতীয় রাতে হুজুর পানি পড়া দিয়ে আমাকে গোসল করান আর শরীরের বিভিন্ন অংশে কালো দাগ দেখতে পান। তিনি বলেন, এগুলো জিনের ছোঁয়া, জিন শরীরের হাড়ে বসে গেছে। চতুর্থ আর পঞ্চম রাত হুজুর সুরাজিনের বিশেষ কিছু আয়াত তিনবার করে পড়ে আমার কানের ভেতর ফু দেন। আমি তখন শ্বাস নিতে পারছিলাম না। হঠাৎ আমার মুখ দিয়ে কিছু একটাকে বেরিয়ে যেতে দেখা যায়, একটা পোকামাকড়ের মতো কালো ছায়া। সপ্তম রাতে হুজুর এক জটিল আমল করেন। একটি কালো মোমবাতিতে সাতটি সুরা পড়ে আগুনে ফু দিয়ে বলেন, এই ঘরে আর তোর জায়গা নেই, তোকে ফিরতে হবে নিজের জগতে। মোমবাতি নেবার সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে আমি জেগে উঠি। তিন মাস পর আমার মাথা পরিষ্কার। আমি হুজুরের পা ধরে কেঁদে ফেলি। হুজুর বলেন, তুই ভাগ্যবান, তবে মনে রাখিস, সেই লাশ কাটা ঘরের ছায়া এখনও ঘুরে বেড়ায়, আর কাউকে যেন ওই ঘরে একা না পাঠাস। আমি আর কখনো মর্গে কাজ করিনি। আজও মাঝে মাঝে রাতে সেই ঘরের দরজা বন্ধ হওয়ার আওয়াজ শুনি মনে মনে। আমরা যারা মৃতদের সাথে কাজ করি, তারা শুধু শরীর ছুঁই না, মাঝে মাঝে আত্মার ছায়াও ছুঁয়ে ফেলি, আর একবার ছায়া লাগলে তা সারা জীবন থেকে যায়।
এই ঘটনাটা আমি রেকর্ড করেছিলাম রফিক চাচার মুখে শোনা অবস্থায়। তিনি এখনও বেঁচে আছেন, তবে কথা বলেন না কারো সাথে। লোকজন বলেন তিনি মাঝে মাঝে রাতে ঘুম থেকে উঠে চিৎকার করেন, দরজা বন্ধ কর, ও আবার আসছে। এই ঘটনা থেকে পাওয়া সাবধান বার্তা হল, পরিত্যক্ত স্থানে যাওয়া মানে শুধু ধ্বংস দেখতে নয়, কখনো কখনো সেখানে আটকে থাকা আত্মার কান্নাও শোনা যায়। আর ডোম হওয়া মানে কেবল মৃতদেহ সামলানো নয়, এটা এক অভিশপ্ত দায়িত্ব যা জীবনের শেষ দিন পর্যন্ত ছাড়ে না। তুমি কি কখনো লাশ কাটা ঘরের সামনে গিয়েছ? তাহলে সাবধান, হয়তো সেই চোখ দুটো এখনো তোমার দিকেই তাকিয়ে আছে। এখন শুনবেন ইফ্রিতের আগুনের ঘরে বন্দি। স্থান গাজীপুরের একটি পুরনো বাগানবাড়ি। সময়কাল উনিশশো তিরাশি সাল। প্রত্যক্ষদর্শী হাজেরা খাতুন, বর্তমানে মৃত। গল্পের শুরু। হাজেরা খাতুন ছিলেন একজন বয়স্ক মহিলা, বিধবা। তার স্বামী মৃত্যুর পর তিনি একা থাকতেন গাজীপুরের একটা প্রাচীন বাগানবাড়িতে। জায়গাটা ছিল বিশাল, পাঁচ বিঘার জমির মাঝে পুরনো আমগাছ, নারকেল গাছ আর একটা ছোট দিঘি। কিন্তু বাগানবাড়ির পেছনের অংশে ছিল এক ধ্বংসপ্রায় চিমনিওয়ালা ঘর। গ্রামের লোকেরা একে আগুনের ঘর বলত। লোককথা ছিল সেই ঘরে নাকি একসময় এক ইফ্রিত জিন বন্দী ছিল, আর কিছু মৌলবী তাকে আটকে রাখতে এক বিশেষ তাম্রাকৃত তাবিজ আর ধাতব শিকল ব্যবহার করেছিলেন। হাজেরা খাতুনের ভাষ্য অনুযায়ী একদিন সন্ধ্যায় তিনি দেখেন বাগানবাড়ির পেছনে আগুনের ঘরের কাছ থেকে ধোঁয়া বের হচ্ছে। ভয় পেয়েও তিনি ভেবেছিলেন কেউ হয়তো আগুন ধরিয়েছে, কিন্তু কাছে গিয়ে যা দেখলেন তা ছিল অকল্পনীয়। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি, যার শরীর থেকে তাপ ছড়াচ্ছে, চোখ দুটো জ্বলছিল লাল আগুনের মতো, আর মুখে একটা ধাতব রশির মতো কিছু ছিল যা তার ঘাড়ের চারপাশে বাঁধা ছিল। ছায়ামূর্তি ঘাড় বাঁকিয়ে তার দিকে তাকিয়ে বলেছিল, তুমি এলে আমাকে দেখতে, এবার আমি তোমার রক্ত দিয়ে লিখব নতুন নাম। হাজেরা দৌড়ে বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে দেন। কিন্তু সেদিন রাত থেকেই তার ঘরের জানালা, দরজা, আয়না সবকিছুর ভেতরেই দেখা যেতে থাকে আগুনের ছায়া, আর শোনা যেত গম্ভীর গলায় ফিসফিসানি। গ্রামের পুরনো এক হুজুর মাওলানা কুদরতুল্লাহ এর কাছে হাজেরা গেলে হাজেরাকে বলেন যে এই ইফ্রিত জিনকে এক শতাব্দী আগেই বন্দী করা হয়েছিল। তার বর্ণনা অনুযায়ী ইফ্রিত জিনটি একসময় সিরিয়ার মরুভূমিতে তাণ্ডব চালাত, মানুষকে জীবন্ত পুড়িয়ে মারত। পরে তাকে আটকে ফেলা হয় সীসা দিয়ে মোড়া শিকলের মাঝে, আর বাংলাদেশে এক গোপন জায়গায় লুকিয়ে রাখা হয়, আগুনেরঘর নামে সেই চিমনিযুক্ত ঘরে। তাবিজটি ছিল সুলাইমানি নামে এক বিশেষ কবজ, যেখানে নিরানব্বই নামের দোয়া আর এক ভয়ানক অভিশাপ লেখা ছিল। যেই সেই ঘরের ধারে গেলে সেই তাবিজ নষ্ট হতো, জিন আবার মুক্ত হতো। এক রাতে হঠাৎ ঘরের সব বাতি নিভে যায়। জানালার ফাঁক দিয়ে তিনি দেখতে পান আগুনের ঘরের দরজা নিজে নিজে খুলে গেছে। এক ধোয়ার ঝড় ঘরের দিকে এগিয়ে আসে। তারপর হঠাৎ একটা অদৃশ্য শক্তি তাকে মাটিতে ফেলে দেয়, গলা টিপে ধরা হয়। তার চোখের সামনে ভেসে ওঠে সেই আগুন চোখের জিন। সে বলে, আমি বন্দী ছিলাম, এখন আমি মুক্ত। এখন থেকে এই বাগানবাড়ির প্রতিটি রাত হবে আগুনে লেখা। দ্বিতীয় রাত। ইফ্রিতের প্রথম উপস্থিতি ঘটেছিল সেই রাতে যখন হাজেরা খাতুন ঘুমোতে যান। ঘুমোনোর ঠিক আগে আয়নার সামনে দাঁড়িয়ে কপালে তেল দিচ্ছিলেন। তখনই হঠাৎ আয়নায় নিজেকে না দেখে দেখলেন এক উল্টো মুখের মূর্তি, চোখে আগুন জ্বলছে।
তিনি পেছনে তাকালেন, কেউ নেই। আবার আয়নার দিকে তাকালেন, এবার পুরো আয়নাটাই আগুনে মড়ানো, মাঝখানে ভাসছে সেই ইফ্রিদ জিনের মুখ। হাজেরা চিৎকার করতে পারছে না, মুখে কোনো শব্দ নেই। সে দেখতে দেখতে ভয় জ্ঞান হারায়। তৃতীয় রাত, রাত তিনটা সাতচল্লিশ মিনিট। দরজা খোলা ছিল না, তবু খোলা দরজার ফাঁক দিয়ে একটা ছায়া ঢুকে পড়ে। ছায়াটি ধীরে ধীরে বিছানার চারপাশে ঘোরে। হাজেরা খাতুন চোখ খুলে দেখেন সেই ছায়াটি কেবল মাথা নড়ে, তাকে না ছুঁয়ে শুধু তাকিয়েই রেখে যায় এক ভয়ানক বার্তা। ঘরের দেয়ালে লেখা, কাল রাত আগুনে লিখব। চতুর্থ রাত, হাজেরা একদিন এক হুজুরকে ডেকে একটি তাবিজ আনেন। তবে ভুল করে সেই তাবিজটি ছিল ইফ্রিতের পুরনো শিকল থেকে ছিঁড়ে ফেলা ধাতব অংশ। রাতেই ঘরের বাতি নিভে যায়, বালিশের নিচে তীব্র গন্ধে পোড়া ধাতব গলে যেতে থাকে। ঘর জুড়ে ধোঁয়া ছড়িয়ে পড়ে। একটা চাপা গলা বলে, এই তাবিজ আমাকেই তো বন্দি করেছিল, এবার তোর রক্তেই একে শেষ করব। তাবিজ গলে মাটিতে পড়তেই ঘরের মেঝে ফেটে ওঠে আর সেখান থেকে উঠতে থাকে কণ্ঠহীন আগুনের লতা। হাজেরা অজ্ঞান হওয়ার আগে এটুকুই দেখেছিল। পঞ্চম রাত, হাজেরা খাতুন এক রাতে ঘুমিয়ে স্বপ্নে দেখেন তিনি আগুনে পুড়ে যাচ্ছেন আর কেউ তার শরীরে আরবি হরফে কিছু লিখছে। ঘুম থেকে জেগে উঠে দেখেন তার হাত, বুক, গলা জুড়ে অদ্ভুত হরফ লেখা, যেন কেউ সত্যি কিছু লিখে দিয়েছে। লেখাগুলো পরে একজন কারি পড়েন, আগুন আমার ঘর, মানুষ আমার খেলনা। ষষ্ঠ রাত, হাজেরা খাটে বসে নামাজ পড়ছিলেন, তখনই হঠাৎ পেছনে ঠকঠক শব্দ। তিনি ঘাড় ঘুরিয়ে দেখেন ঘরের মেঝে দিয়ে ঢুকে আসছে ধাতব শিকল, নিজে নিজে সাপের মতো ঘুরে ঘুরে তার পায়ের দিকে বাড়ছে। একসময় সেই শিকল তার পা ঘিরে নেয় এবং দেয়ালে ঝোলানো পুরনো আয়নায় দেখা যায় ইফ্রিত দাঁড়িয়ে আছে সেই আগুনের ঘরের সামনে, তার মুখে হাসি। এইসব দেখে হাজেরা অজ্ঞান হয়ে যায়। পরের এক রাতে ইফ্রিত হাজেরার চোখের পাতা খুলে রাখে জোর করে। তারপর ঘরের প্রতিটি প্রাচীর যেন পর্দা হয়ে যায়। সেই পর্দায় ভেসে ওঠে হাজার মানুষের পুড়ে যাওয়া চিৎকার। আগুনের মাঝে এই আগুন সরাসরি হাজেরার চোখে ঢুকে পড়ে। তিনি অজ্ঞান হয়ে যান। পরের দিন যখন তাকে দিঘির পাড়ে পাওয়া যায়, তিনি চোখে কিচ্ছু দেখতে পান না। চোখ ছিল পুড়ে যাওয়া কালো দাগে ভরা। তিনি শেষ দিনে বলতেন, আমার চোখ দুটো এখন আগুনের দরজা, যারা তাকায় তারা জ্বলে যায়। ইফ্রিত জিন তখন পুরো বাগানবাড়িতে রাজত্ব করছে। হাজেরা খাতুন অন্ধ হয়ে গেছেন, শরীরে আগুনের দাগ, ঘরের চারপাশে ছায়া ঘুরছে। তখনই গ্রামের এক বৃদ্ধ বলেন, তোমাদের কারও নয়, হুজুরের দরকার এখন মাওলানা কুদরতুল্লাহ, যিনি একবার আগেও এই জিনকে শিকলে বেঁধেছিলেন। মাওলানা কুদরতুল্লাহর আগমন। হুজুর তখন বয়সে খুব বৃদ্ধ, চোখে মোটা চশমা, হাতে ছিল একটি কাঠের লাঠি ও একটি পুরনো সুলেমানি কিতাব। তিনি হাজেরা খাতুনের হাতে একটি সিলবদ্ধ আয়াত তাবিজ দেন, যা রাতে বালিশের নিচে রাখতে বলেন। হুজুর বলেন, এটা ইফ্রিত নয়, এ আগুনি জাতের গাদ্দার। তাকে বন্দি করতে হলে শুধু আয়ত না, দরকার তাবিজ, রক্ত, সময় আর এক বিশেষ শর্ত।
এরপর আগুনকে বন্দি করার রাত, রাত তিনটা তেত্রিশ মিনিট। ঘরের চারপাশে হুজুর একে একে বসান চারটি তামার পাত্র, যেখানে ছিল কালো জিরা, পোড়া উটের হাড়ের গুঁড়া, সীসার টুকরো, বকরির রক্তে ভেজানো তুলো। হুজুর মধ্যিখানে একটি বৃত্ত আঁকেন জাফরানি কালি দিয়ে, আর সেই বৃত্তের মাঝখানে বসে পাঠ করতে থাকেন সুরা জিন, সুরা বাকারা, তারপর বিশেষ সাত আয়াত যা শুধুমাত্র শয়তানি আগুনই জিন দমনে ব্যবহৃত হয়। ঘরের বাতি ফেটে যায়, জানালার কাচ ভেঙে ভিতরে ঢুকে এক আগুনের ঝড়। হুজুর বলতেই থাকেন দোয়া, তখনই সেই আগুন জিন প্রকাশ পায় পুরোরূপে। আট ফুট লম্বা আগুনে গড়া শরীর, সোনালি রঙের চোখ, মুখে মানুষ মৃত ভয়াল হাসি। ইফরিত বলে, তুই আবার বন্দি করবি? আমি তোদের দুনিয়ার আগুন নয়, আমি ইবলিসের কোষাগরে বড় হয়েছি। হুজুর শান্তভাবে কিতাব খোলেন, তুলে ধরেন একটি আয়াত, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আর্দ। আয়াত বলার সাথে সাথে চার কোণ থেকে উঠে আসে আগুন প্রতিরোধী শিকল। তামার পাত্রগুলো থেকে ধোঁয়া বের হয়ে শিকলের চারপাশে আগুন ঢেকে ফেলে। হুজুর নিজের আঙ্গুল কেটে কিছু রক্তফোঁটা দিয়ে বলেন, ইয়া জাব্বার, ইয়া কাহার, শয়তানির আগুনকে বেঁধে রাখ কেয়ামত পর্যন্ত। সেই রক্ত পড়তেই শিকল শক্ত হয়ে যায়, আগুন ধীরে ধীরে ছোট হয়ে একটি মাটির হাড়ির মতো কিছুতে ঢুকে পড়ে। হুজুর সেই হাড়ির মুখ বন্ধ করে তাতে লাগিয়ে দেন শিল, তাবিজ দিয়ে মোড়া এক সীসার ঢাকনা। হাড়িটি আগুনের ঘরের নিচে কবর দেওয়া হয় আর পুরো ঘর সিল করে দেওয়া হয় কালো পাথর দিয়ে। হুজুর বলেন, এই ইফরিত এখন ঘুমাচ্ছে, তবে যদি কেউ হাড়ি ভাঙে আর তার নাম কেউ মুখে আনে, তাহলে সে আবার শ্বাস নিতে পারে। হাজেরা খাতুন বেঁচে ছিলেন আরও তিন বছর, তবে তিনি কথা খুব কম বলত। তার শেষ কথাগুলো ছিল, যে আগুন চোখে দেখিনি সে আগুনই আমাকে পোড়ায় আজও। পরবর্তীতে স্থানীয় প্রশাসন সেই বাগানবাড়ি বন্ধ করে দেয়, আগুনের ঘরে ইট দিয়ে দেয়াল তুলে দেওয়া হয়। আজ এই পর্যন্ত। আশা করি এই সত্য ঘটনাগুলো আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।